আর আরেক দল মুসলমান রাসূলকে শুধু ভালোবাসে জিলাপি খায়া মিলাদ দিয়া। এ রবিউল আউয়াল মাস আসছে, আমি শুরুতে বলেছি আল্লাহর হাবিব এসেছিলেন প্রমাণিত, কিন্তু এই বারো তারিখে তিনি এসেছেন এটা কোরআন হাদিস দিয়ে প্রমাণিত নয়। রবিউল আউয়াল মাসেই এসেছেন এটাও কোরআন হাদিস দিয়ে প্রমাণিত নয়। এগুলো ঐতিহাসিকদের বক্তব্য মাত্র, কোরআন হাদিসে পাওয়া যায় না। তারপর ওই বারো তারিখে eid পালন কইরা ছাড়বে, বাজারে যত জিলাপি আছে সব খাইয়া টান পালাইয়া দেবে, এমন একদল রাসূলের আশেক নামদারি আছে না নাই? ওদেরকে আর ইসলামের কোনো কোনো জায়গা পাওয়া যায় না। এই বারোই রবিউল আউয়াল ওরা eid বানায়া ছাড়ছে। ওই দিন মিছিল, মিটিং, ব্যানার, পেস্টুন যা দরকার সব করে ছেড়ে দেবে এবং বুঝাবে, হুজুর আপনারা দেখেন আমরা কত ভালোবাসি। আমার ভাইয়েরা, আমি বলেছি রাসূলের সুন্নাহ মানলে জান্নাত, সুন্নাহর বাহিরে চললে জান্নাত পাওয়া যাবে না। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা করা সুন্নাহ, তিনি যা বলতেন তা বলা সুন্নাহ, যে বিষয় তিনি মৌন সম্মতি দিয়েছেন সে বিষয়ে আপনি মৌন সম্মতি দেয়া এটা সুন্নাহ। রাসূল যা করেননি তা না করা সুন্নাহ। কথা বোঝেন নাই? সুন্নাহ কি? সুন্নাহ মানে রাসূলের জীবনটা অনুসরণ করা। তিনি যা করেছেন আপনি তা, আমি তা করব, তিনি যা বলতেন আমরাও তা বলবো, তিনি যে বিষয়ে বাড়াবাড়ি করতেন না, চুপ থাকতেন, আমরাও সে বিষয়ে বাড়াবাড়ি করব না, চুপ থাকব। যেই কাজ তিনি জেনে বুঝে তরক করেছেন, করেন নাই, উম্মত হিসাবে রাসূলের অনুসরণ করতে চাইলে ওই কাজ আপনাকে তরক করতে হবে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর জীবিত ছিলেন, চল্লিশ বছর বয়সে নবুয়ত পেলেন, তেষট্টি বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিলেন। এই তেইশ বছরে রাসূল নিজের জন্ম দিবস পালন করছেন কয়বার? eid তো পরের কথা, eid হবে কি হবে না আর একটা নতুন eid, সেটা ভিন্ন, সেটা আরো পরে বলছি। কিন্তু রাসূল নিজের জন্ম দিবস পালন করেছেন একবার, এই প্রমাণটা নাই। আবু বকর সিদ্দিক উনিও তেষট্টি বছর জীবিত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, আবু বকরের বয়স তখন সাঁইত্রিশ বছর পার হয়ে আটত্রিশে পড়েছে। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরেও তিনি দুই বছরের কিছু বেশি সময় জীবিত থাকলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জন্মদিবস অথবা নিজের জন্মদিবস তিনি কয়দিন পালন করেছেন?
হযরত ওমর কয়দিন পালন করেছেন? আপনি খোঁজেন না, কোন সাহাবী নিজের জন্মদিবস পালন করে নাই। ঠিক আপনাদের মসজিদের খতিব আবুল কালাম আজাদ, এই চোদ্দ পনেরো বছর আপনারা আমার সাথে চলেন, অনেকে তো আছেন আমাকে খুব ভালোবাসেন, একসাথে ওঠেন চলেন বলেন, কোনোদিন দেখছেন আমি জন্মদিবস পালন করছি? আপনাদের দাওয়াত দিছি? আর আপনারা যারা আছেন, আপনারা কোনোদিন আমার জন্মদিবসে দাওয়াত দিচ্ছেন, হুজুর আমার বাড়িতে কেক কাটমু আসেন? আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো জন্মদিবস পালন করা ইসলামী কালচার না, এটা খ্রিস্টানদের কালচার। এই কালচারটা ইসলামের না। এই জন্য আপনারা দেখবেন যে হিন্দুরা পালন করে জন্মাষ্টমী, খ্রিস্টানরা পালন করে তাদের যীশু খ্রিস্টের বার্থডে, বড়দিন, এবং সেটা এমন বড় করে পালন করে তামাম পৃথিবীর খ্রিস্টানেরা। মালয়েশিয়াতে এই বড়দিন উপলক্ষে মালয়েশিয়াকে এমনভাবে সাজালো, রাতের বেলা বের হয়ে দেখি সারা শহর শুধু আলো আর আলো, ছোট ছোট বাতিগুলা দিয়া। খুব কম বিল্ডিং আছে যেগুলো সাজায় নাই। তা আমি জানি যে সেখানে খ্রিস্টানের সংখ্যা খুব কম, সে দেশে সবচেয়ে বেশি হলো মুসলিম, সিক্সটি পার্সেন্টের মতো, আর বাকি জনশক্তি হলো চাইনিজ, জনশক্তি চাইনিজ, তারা থার্টি পার্সেন্টের কম বেশি, আর বাকি সবাই মিলে টেন পার্সেন্ট হবে। বাংলাদেশে যেমন নব্বই পার্সেন্ট মুসলমান, সবাই মিলে দশ পার্সেন্ট, ও দেশে সবচেয়ে বেশি হলো মুসলিম, তারপরে হচ্ছে চাইনিজরা, তারপরে বাকি সবাই মিলে হবে টেন পার্সেন্ট। আমি আমার এক বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে মালয়েশিয়া কি খ্রিস্টান কি এত বেশি নাকি? তোমরা তো বলো জনশক্তি ওদের খ্রিস্টান কম, কিন্তু সব বিল্ডিং আলোক আলোকিত, কারণ কি? বলল যে এটা শুধু মালয়েশিয়ার খ্রিস্টানরাই করে না, এটা সরকারও ওদেরকে সাধুবাদ জানায়, সুযোগ দেয়, সরকারি অফিসগুলো সরকার সাজাচ্ছে। অর্থাৎ এখানে যে যার ধর্ম পালন করে, বাধা বাড়াবাড়ি করে না। তাই সরকারের পক্ষ থেকে সরকার সাজাইছে, বাকি ভবনগুলো ওরা সাজাইছে। মুসলমানদের বিল্ডিংও যদি ওরা সাজাইতে চায়, মুসলমানরা বাধা দেয় না, মজা করে পালন করো জন্মদিবস। আমার ভাইয়ারা, আমার চোখে দেখা একটা রাষ্ট্র জন্মদিবস পালন করছে বিশাল জাঁকজমকের সাথে, কিন্তু রাসূলের জন্মদিবস কোন সাহাবী একদিন পালন করে নাই, কোন তাবি করে নাই। কারো জন্মদিবস আমরা নিজেরা পালন করি না, ওই খ্রিস্টানরা পালন করে তামাম পৃথিবীতে। তাই বাংলাদেশে খ্রিস্টানের পার্সেন্টেজ হয়তো থ্রি পার্সেন্ট হবে, কিন্তু তাদের বড়দিনে বাংলাদেশও সরকারি ছুটি থাকে।
থাকে না? খ্রিস্টানদের বড়দিনে তারা পার্সেন্টেজে খুব কম, কিন্তু জন্মদিবসের অনুষ্ঠানটা তারা এত গর্জিয়াসলি পালন করে। বাংলাদেশের ইসলামী সরকার, মুসলিম সরকার, ইসলামী নয় মুসলিম, মুসলিম সরকারও তাদের জন্মদিবসকে সেলিব্রেট করার জন্য সুযোগ দিয়েছে। তো জন্মদিবস পালনের কালচারটা খ্রিস্টানদের মাঝে বিশাল বড় বড় কেক বানাবে, তারপরে সেখানে সবাই একত্রিত হয়ে হ্যাপি বার্থডে টু you. এই যে কালচারটা, এটা ইসলামী কালচার নয়, যার কারণে আমরা মুসলমানরা এটা পালন করি না। আল্লাহর হাবিব করেন নাই, সাহাবারা করেন নাই, আমরাও করি না। কিন্তু আজকে বাংলাদেশে রাসূলের জন্মদিবস বারোই রবিউল আউয়াল, ওটাকে এমন ভাবে সেলিব্রেট করছে, পালন করছে, শুধু পালন নয়, ওই দিনটাকে তারা eid ঘোষণা করছে। ওটার নাম কি দিছে? ঈদে মিলাদুন্নবী। এবং তারা মিছিল করছে সকল ঈদের সেরা eid, ঈদে মিলাদুন্নবী। যেখানে জন্মদিবস পালনের সিস্টেমটা ইসলামে নাই, সেখানে তারা রাসূলের জন্মদিবসকে eid বানায়া ছাড়তেছে। শুধু eid নয়, এটা সেরা eid বলে মিছিল মিটিং করছে। সাইয়্যিদুল আয়াদ শরীফ, ওই রাজার বাগি এক ভণ্ড আছে, ওরা বিভিন্ন পোস্টার লাগায় লাগায় সারা দেশে নাম দিয়েছে সাইয়্যিদুল আয়াদ শরীফ। যত eid আছে সবগুলার মাঝে সবচেয়ে বড় eid. তা আমি মাঝে মাঝে মজা করে প্রশ্ন করি যে তোমাদের যে ঈদে মিলাদুন্নবী তোমরা eid বানাইছো, ইসলাম রাসূল eid করছেন কয়টা? রাসূল উদযাপন করেছেন কয়টা eid? আমরা করি কয়টা? কি নাম? ঈদুল আযহা, ঈদুল ফিতর। ঈদুল আযহাতে নামাজ আছে না নাই? ফিতরে কয় রাকাত ঈদের নামাজ? খুতবা আছে না নাই? কয়টা খুতবা? দুইটা। নামাজ আছে, খুতবা আছে, পড়ার নিয়ম আছে। তো তোমাদেরটা যে সবচেয়ে সেরা eid, ওই দিন নামাজ কয় রাকাত ঈদে পড়ো? কয় ঈদের কোনো নামাজ নাই। খুতবা আছে? কয় খুতবা নাই। আচ্ছা, eid করার তো ইসলামিক কালচার আছে, নিয়ম আছে, সুন্নাহ আছে, তোমরা কি সিস্টেমে করো এরকম কোন সুন্নাহ? কয় এটাও তো নাই। তো কি দিয়া শ্রেষ্ঠ eid হইল? জিলাপি দিয়া আর চাপাবাজি দিয়া। সুন্নাহর বাহিরে গিয়ে কোনো মজা পাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বারোই রবিউল আউয়াল তুমি নির্ধারিত করলে কেমনে দোস্ত? আপনারা অনেকেই ইবনু কাসির রাহিমাহুল্লাহর লেখা আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবটি পড়ে থাকবেন, পড়েন, এটা ইন্টারনেটও আছে, ডাউনলোড করে নিতে পারেন।
আমার ভাই পিডিএফ ফাইল আছে, পড়তে পারেন, বাংলা অনুবাদ হয়েছে, দেখতে পারেন। তাফসির ইবনু কাসির প্রণেতা আল্লামা ইমাদউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে রাসূলের জন্ম দিবস নিয়ে আলাদা বাব লিখেছেন। ওই বাবের মাঝে তিনি বক্তব্য আনছেন বারোটা। কয়টা মাত্র? মানে রাসূলের জন্ম দিবস যে কোনটা, এটা নিয়ে ঐতিহাসিকদের বক্তব্য আনছেন উনি বারোটা মাত্র। কেউ বলছে রবিউল আউয়াল, কেউ বলছে রমজান, কেউ বলছে পাঁচশো সত্তর, কেউ বলছে পাঁচশো একাত্তর, কেউ বলছে দুই তারিখ, কেউ বলছে বারো তারিখ, কেউ বলছে আঠারো তারিখ, কেউ বলছে আঠাশ তারিখ। বারোটা বক্তব্য, নয় তারিখ, এইভাবে বারোটা বক্তব্য ইবনু কাসির এনেছেন তার বেদায়া নেহায়া কিতাবে। এর মানে দাঁড়ালো নির্ধারিত করে বলার কোনো সুযোগ নাই, কারণ রাসূল কোন মাসে এসেছেন, কোন বছরে এসেছেন, সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করেন নাই, তিনি জবাবও দেন নাই। তবে উনি সোমবারে রোজা রাখতেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, সহিহ মুসলিম আসছে, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন ফাকালা যালিকা ইয়াউমুন বুলিদতু ফীহি ওয়া উনজিলা ফীহি। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর হাবিব, আপনি সোমবারে রোজা রাখেন কেন, ফজিলত কি? রাসূল বলেন, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে আমার উপর ওহী নাজিল শুরু হয়েছে, তাই আমি শুকরিয়া তান আমি ওই সোমবারে রোজা রাখি। সোমবারে রাসূলের জন্ম, সেটা হাদিস দিয়ে প্রমাণিত, কিন্তু ওনার জন্ম তারিখ কোনটা, কোন মাসর কোন মাস, সেটা রাসূল বলেন নাই, আল্লাহ কোরআনে বলে নাই, রাসূল হাদিসে বলেন নাই। সুতরাং আপনারা বারো তারিখকে খুঁটা গাড়লেন কি দিয়া? ওই দিন যে eid করতেছেন কি দিয়া? দলিল তো নাই। ঐতিহাসিকদের বক্তব্য, ঐতিহাসিকের বক্তব্য বারোটা আছে, বারোটার মাঝে যে কোনো একটা ঠিক হতে পারে। তবে আপনার গোলাম মোস্তফা বিশ্বনবী, গোলাম মোস্তফার নাম শুনছেন না, যে রাসূলের জীবনী লিখছে বিশ্বনবী, ওইটা আপনারা কিনলে দেখবেন সেখানে আছে। আর রাহিকুল মাখতুম লিখেছেন আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ, যে উনিও লিখছেন যে ঐতিহাসিকদের শক্ত আরেকটি বক্তব্য হলো নয় রবিউল আউয়াল। আরে যা করে আল্লাহ ভালোর জন্য করে, ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহর কাজের মাঝে হিকমত আছে। জন্ম তারিখ রাসূল বলেন নাই, সাহাবারা জানতেও চান নাই, আল্লাহ কোরআন নাজিল করে বলে নাই, এর মাঝে যে কি হিকমত আমরা কিছু এখন টের পাচ্ছি। বারো রকমের বক্তব্য থেকে একটা বাইসা নিয়া eid চালু করে দিছে, যে জন্ম তারিখ ঠিকঠাক মতো হেরা খুঁজা পাইতো, ঈদের নামাজও চালু করে দিত।
এটা কি সুন্নাহ? এটা বেদাত। এটা কি বেদাত? রাসূল যা করেন নাই, সাহাবারা যা করেন নাই, এমন কর্ম যদি সওয়াবের নিয়তে করে, এটা বেদাত, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। কুল্লু বিদআতিন দালালাহ, সকল বেদাত ভ্রষ্টতা। আগামী কয়দিন পরে বারোই রবিউল আউয়াল আসতেছে, ওই উপলক্ষে কোনো মিছিল মিটিংয়ে যাওয়া যাবে না। সেদিনকে কেন্দ্র করে আলাদা কোনো অনুষ্ঠান করা যাবে না। সেদিন মিলাদ mahfil ওই দিনকে কেন্দ্র করে দেবেন না, নির্ধারিত দিবসকে কেন্দ্র করে রাসূলের জন্ম দিবস পালন করার কোনো সুযোগ নাই। অনির্ধারিতভাবে রাসূলের জীবনী নিয়ে আমরা কথা বলবো, চর্চা করব, সেটা ভিন্ন জিনিস, কিন্তু জন্ম দিবস উপলক্ষে নয়। আর ঈদ মিলাদুন্নবী এই শব্দটা পরিহার করবেন, বরং আমরা বলবো মিলাদুন্নবী। কি বলবো? মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের মিলাদুন্নবী মানে রাসূলের জন্ম। তো রাসূলের জন্ম কি হয় নাই? তো মিলাদুন্নবী বলতে কোনো আপত্তি নাই, কিন্তু সে জন্ম দিবসে eid আছে, এটা কোথায় পাইলাম? যে ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আজকে এত অনুষ্ঠান। আমাদের কুমিল্লায় ঢোল বাজায়, তবলা বাজায়, আপনার হারমোনিয়াম, ব্যান্ড পার্টি আছে না হিন্দুরা, ব্যান্ড পার্টি তো অধিকাংশ হিন্দুদের। গতবারে বারে রবিউল আউয়ালে কুমিল্লার অনেক মুসলমান এক জায়গা হইয়া কুমিল্লা শহরে ব্যান্ড পার্টি যে কয়টা আছে সব বীরে কন্ট্যাক্ট করছে, কই যে আজকে আনন্দ করবো না, সামনে ব্যান্ড পার্টি বাজাচ্ছে হু ফু কইরা, আর পিছনে ওনারা ইয়া নবী সালাম আলাইকা, শুভেচ্ছা স্বাগতম, বিশ্ব নবীর আগমন মিছিল করতেছে ব্যান্ড পার্টি দিয়ে। এগুলো সব হিন্দুয়ানি কালচার, খ্রিস্টানদের কালচার। আমরা জান্নাত যদি যেতে চাই বিশ্ব নবীকে পরিপূর্ণ অনুসরণ করতেই হবে। আল্লাহ সে তৌফিক আমাদের দান করুন।